সকালবেলা দেখো চা বসিয়েছি, চা উতলে গেছে। তো আজকেও দুধ চা হবে, কালকে বলেছিলাম যে 2 প্যাকেট দুধ এনেছে, কাল রাতে এক প্যাকেট দিয়ে চা করে খেয়েছি, আর আজকে হচ্ছে এটা দিয়ে হবে। এই যে কালকে যে মানে খাবার করেছিলাম তার এই যে এটুকু আছে, এটা দিয়েই চাটা খাবো। তো চা যখন উতলে গেছে চিনি চা পাতা দিয়ে দিয়েছি, এবার যে দুধটা দিয়ে দিলাম। ছোট টিউশনি গেছে, বড় ছেলে ওঠেনি, ওকে উঠিয়ে দেখি ধানটা নিড়াতে পাঠাবো, ওদের ধানটা নিড়াতে হবে। তো সবার ধান খুব সুন্দর হয়েছে, আর আমাদেরটা কেমন যেন হয়ে আছে জানি না কেন। তো গ্যাসটা একটুখানি কমিয়ে দেই। তো চলো আগে চাটা নামিয়ে নেই, তারপর হচ্ছে খেয়ে নেই। চা দেখো সেই লেভেলের উতলাচ্ছে, কালার হলো না, চাটা একটু কম হয়েছে, পাতা দিতে হতো আর একটু। তো যাই হোক, এখন আর দিলে পরে সেই রকম কালার আসবে না, যা হয়েছে তাই খেয়ে নেব। আবার একটুখানি উতলে নিই। এই যে চা হয়ে গেছে, এবার হচ্ছে খেয়ে নেব। সকালবেলা চাটা খাই। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলায় চা খাচ্ছি, স্ট্যান্ডটা না থাকার দরুন এরকমভাবে হচ্ছে আমাকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। তো নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কালকে দেখো খাবারটা ছিল সেটা দিয়ে খেয়ে নিচ্ছি, খেয়ে নেই, তারপর আরও কাজ আছে সেগুলো হচ্ছে দেখাবো তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো, যারা নতুন তারা অবশ্যই যে যেখান থেকেই দেখছো ফলো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবে। আর হচ্ছে ভিডিওটাতে একটা লাইক করে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবে, অনুষ্ঠানটা ছড়িয়ে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা দেখো এই যে এই প্যাকেটে হচ্ছে এগুলো হচ্ছে কালো জিরে, বোন দিয়েছিল, তো সেগুলো না নিয়েই এসেছি, ঠিক করার হয়নি, যে পরিষ্কার করে বেছে ধুয়ে রাখা কিছুই করিনি, অনেকটা দিয়েছে দেখো। তো চলো এটা হচ্ছে ঝেড়ে দেই, তারপর যদি ধুতে হয় ধুয়ে রোদ উঠলে রোদে দেবো, মানে রোদ উঠলেই ধোবো, না হলে এমনি ঝেড়ে পরিষ্কার করে কৌটোতে রাখবো। দেখো অনেকটা আছে, চলো ঝেড়ে নেই। এ দেখো কালকে সন্ধ্যের পর ছোট চা করে খেয়েছে, এরকমই করে। যে বাসনগুলো নামানো আছে এখনও ধুইনি, বলতে পারো বাসি বাসনও এখনও ধুইনি। আর এই যে এটা হচ্ছে কয়টা ব্লাউজ ফিটিংস করতে দিয়ে গেছে, সেটা করাই হচ্ছে না। আর সকালবেলা দেখো এটা এখানে ভুল করে রেখে চলে গেছি। এটাতে হচ্ছে ওদের ক্যারাটে ক্লাসের যে ফি সেটা দেয়া আছে, 6 মাস করে বাকি আছে দুজনারই, তো যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি। এইটা হচ্ছে ওদের ক্যারাটে ক্লাসের ব্যাগে রেখে দিতে হবে। আর যে এখানে আছে কখানা ব্লাউজ দেখি, এটা দুটো তিনটে, এই তিনখানা ব্লাউজের ফিটিংস আজকে করে দিতেই হবে, কারণ অনেক দিন থেকে বলছে, মানে অনেক দিন দিয়ে গেছে, করা হচ্ছে না, তো করে দেব। চলো আজকে এই কাজটা উদ্ধার করি। তো ব্লাউজগুলো যেহেতু ফিটিংস করতে দিয়েছে, এটা একবার ফিটিংস করতে দিয়েছিল, তো আবার ঢিল হয়েছে ওই জন্য দিয়েছে। আর এ যে হচ্ছে ফিটিংস করতে দেয় সে নিজে হচ্ছে মাপটা একটা সুতো দিয়ে ইয়ে করে দেয়, আর এমনি নর্মাল সব ব্লাউজ দেয়, দিয়ে তারপর সেই মাপে করে দিতে হয়। আর আমাদের এখানে না ব্লাউজ এই রকম মানে বোতাম ঘাট করে দিতে হয়, বা মানে পেছন দিকে কাপড় লাগিয়ে এ দেখো এইভাবে ঘাট বোতাম করে দিতে হয়। তো এই যে বোতাম দেখতে পাচ্ছ, তো তার জন্য এই যে এই ব্লাউজগুলোর যে হুকটা আছে, এই যে হুকটা, এই হুকগুলো খুলে নিতে হবে। আর হুকের পট্টিতে আবার এক্সট্রা কাপড় দিয়ে পট্টি বসিয়ে মানে এদিকটায় ঘর কাটতে হবে, আর এই উল্টো দিকে বোতাম বসাতে হয়। তো তার জন্য এখন হচ্ছে আমি হুকগুলো কেটে নেব। হুকগুলো কেটে নিয়ে বসলে পরে কি হয় বলো তো, কাজটা তাড়াতাড়ি আগায়। কিন্তু কি বলতো, আমি কিন্তু এই হুকগুলো কেটে রেখেই এই কাজটা এখানে ক্ষান্ত দেবো, কারণ ওই যে বাসনগুলো দেখলা, বাসনগুলো ধুতে যাব। আর তারপরে হচ্ছে আমরা যে কলকাতা গিয়েছিলাম, যে জামা কাপড়গুলো আছে ওদের ড্রেস ফ্রেসগুলো কিছুই না আমি কেচে দেইনি, সেগুলো কাচাকুচি করতে হবে। আর হচ্ছে আজকে পাড়ায় যেতে হবে, পাড়ায় যেতে আছে একটু, তো সেই জন্য এই মেশিনে বসলে আজকে হবে না। তো চলো বোতাম হুকগুলো আগে কেটে নেই একটুখানি।
এই কাজটা আমাকে অনেক দিন আগেই দিয়ে গেছে, তো করছি, করব করে করা হয় না। বিভিন্ন কাজ একসঙ্গে করা কতটা যে মুশকিল জানো, বাড়ির কাজ, তারপর আমার নিজের কাজ, তারপর মেশিনের কাজ। যখন দোকানে মানে ইয়েতে ছিলাম তখন দোকান সেলাই এগুলো একসঙ্গে হয়ে যেত, কিন্তু এখন প্রচুর সমস্যা হয়। তার মধ্যে মানে আমি একদম সেলাইয়ের কাজ করি না বললেই চলে, কিন্তু কিছু কিছু মানুষ আমার কাছে ছাড়া সেলাই করতে চায় না, তারা বলে যে দেরি হোক তাও ভালো তোমার কাছেই নেব। তো সেই জন্য কিছু কিছু মানুষ মানে রেখে যায় ধৈর্য ধরে যে হ্যাঁ 10 দিন 15 দিনও হয়ে যায়, যে কাজটা আমি আধ ঘন্টার মধ্যেই করে দিতে পারি, কিন্তু সময় হয়ে ওঠে না। আর কি বলতো, একটা কাজে যদি তুমি না থাকো সেই কাজটা এনার্জি পাবে না। তো সেলাই যখন করতাম তখন সকালে একবার বসতাম, যে কটা বিকেলে পড়তো রাতে করে নিতাম, সকালে করে কমপ্লিট করে দিতাম। মানে কেউ যদি বিকালে দিত সেটা দুপুরের মধ্যে তাকে দিয়ে দিতে পারতাম বা সকালেই, এই রকম। কিন্তু এখন করছি না বলে না সেই মেশিনটা আবার মানে গোছাও ইয়ে করো এরকম হয়ে যায়, আর অল্প কাজ ভালো লাগে না, তো নিতেও চাই না ওই জন্য। কিন্তু না নিলে পরেও হয় না, যদি হাতে টুকটাক একটা পয়সার দরকার হয় তো সেলাইটা টুকটাক করলে পরে হয়। তো আরেকটা আছে এখনও চুড়িদারের পিস দেয়া আছে, সেটাও করা হয় না। লাইলিন কেনা আছে, দেখি কবে করছি, একদিন সময় সুযোগ বুঝে ওটাও করে দিতে হবে।
তো আজকে হচ্ছে অনেকগুলো কাচাকুচি করব, সেগুলো হচ্ছে ভিজিয়ে দিয়ে আসে। দেখো এখানে আছে এই কটা, আরও আছে ওখানে ছেলেদের ড্রেস ট্রেস সব, ওগুলো একসঙ্গে ভিজিয়ে দিয়ে তারপর হচ্ছে পাড়ায় বেরোবো। পাড়া থেকে এসে তখন কেচে দিয়ে মিলে দিয়ে রান্না বসাবো। এই দেখো নিয়ে যাচ্ছি, আর ওইদিকে আছে। এই দেখো এই বালতিতে জলটা ছিল, তো এইখানে এই বালতিতে ঢেলে দেবো, আরও আনতে হবে এক বালতি। দিয়ে বাসনগুলো ধুয়ে নেবো, আর ওগুলো ভিজিয়ে দিয়ে আসি আগে। আর ওখানে দেখো গামলাটা আছে, দুটো বালতি নিয়ে গেলাম কিন্তু হবে না, এটা নিয়ে যাই গামলাটা। কি অবস্থা দেখো, দেখতো এই ড্রামটা পরিষ্কার করতে হবে, এটাকেও জানো না ফাটিয়ে দিয়েছে গামলাটাকে। আর ওই দেখো মা দুর্গা এখানে আছে, চলো আগে ভিজিয়ে আসি জামা কাপড়গুলো। দেখো পুকুরে নিয়ে এলাম, আর পুকুরে ঠিক এরকম জল, বর্ষাকাল, বর্ষাতে একটু জল টইটুম্বর থাকে জানো। আর দোকানের সামনেটা এরকম হয়েছে, দোকানটায় মোটেই সময় দেওয়া হয় না। চলো জামা কাপড় কয়টা আগে নিয়ে আসি, আর চাবিটাও নিয়ে আসি। এই দেখো নিয়ে এলাম সমস্ত জামা কাপড়। এখন এক বালতি আছে, ভিজিয়ে দিয়ে তারপর বেরোবো। ভিজিয়ে দিয়ে বাসন কটা ধুয়ে নেবো আগে, তারপর বেরোবো। এসে আর ঘরে ঢুকবো না, একবারে কাচাকুচি করে চান করে ঘরে ঢুকবো। তো এখানে এলাম সার্ফ নিতে, এই জিনিসগুলো দিয়ে আসতে হবে, নিয়ে এসছি সেদিন। আরও সার্ফ ছিল, কোথায় আছে দেখি। আরও সার্ফ নিয়ে এসছে সেদিন, বাড়িতে আছে, এই নিচের ঘরটাতেই আছে, রান্নাঘরটাতে নিয়ে আসি চলো।
আর এই যে এইখানে আছে, এইখানে আছে, 3-4 বালতি হচ্ছে। আর এই দেখো আরিয়ান, এই যে ক গামলা যে হবে কে জানে। গামলাটা ধুয়ে জলটা তুলি আর এক প্যাকেট সার্ফ নিয়ে আসি। তো বন্ধুরা এই দেখো এক্ষুনি এলাম পাড়া থেকে। পাড়া থেকে এসে বসে দেখো বোতলে জল আছে, একটুখানি জল খেয়ে নিলাম। লাইনটা আজ আবার নেই। কি হচ্ছে একদিন করে একবেলা করে লাইন থাকে না। আজকে তো শনিবার, রবিবার করে থাকছিল না, তো শনিবারেও আজকে লাইন নাই। তো জানা ছিল না, নাহলে ফোনটা চার্জ দিয়ে রাখতাম। ফোনটাতে না চার্জ নেই, খুব একটা বেশি নেই, মানে টেনে টুনে চালালে বিকেল অবধি চলবে। তো যাই হোক দেখি, ওই যে 3-4 বালতি ভিজিয়ে রেখেছি গামলাতে, সেগুলো পড়ে আছে, কাচবো, চান করব, তারপর হচ্ছে রান্না বসাবো। আর খিদে প্রচুর লেগেছে, কি খাবো কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। তো বন্ধুরা দেখো চান করে এসেছি, কানেরটা আজকেও খুলে রেখেছি, ব্যথা করছে পরতে পারছি না। আর এবার রান্না বসাবো, তো আর মানে গায়ে বল শক্তি বলতে কিছু নাই। কালকে দিদি প্রেশারটা মাপলো, মানে নিচের দিকেই ছিল, একবারেই নিচেই, মানে 90/60। আর আজকে মনে হচ্ছে যেন আর শরীর চলছে না, মানে কীরকম একটা ভিতর মনে হচ্ছে যেন কাঁপছে এরকম। আর কতগুলো কাচাকুচি করেছি দেখাই। আর হচ্ছে আমি এখন আগে একটুখানি মুড়ি খাবো, তারপর হচ্ছে রান্না বসাবো। বেলা অনেকটা হয়ে গেছে, অনেকটা বলতে অনেকটাই। কালকে ষষ্ঠী করেছিলাম, মনে হচ্ছে কি যে এখন একটু আলু সিদ্ধ ভাত পেতাম, কিন্তু কিছু করার নেই। অত বড় কপাল না যে কেউ আমার জন্য আলু সিদ্ধ ভাতটা করে রাখবে। আর এখন চান করে গিয়ে খাবো। মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না। দেখো বোতলে জল আছে, ভাবছি খাবো, কিন্তু সেই সকালে যেটুকু খেয়েছি চায়ের সঙ্গে ওটাই। আর পেটটা এখন অনেকটাই খালি, মানে খিদে লেগেছে প্রচুর, এই খালি পেটে জল খাবো না। খালি কতটা কাচাকুচি করেছি তোমাদেরকে দেখাইনি, রান্নাটা বসাবো। এই দেখো যত সব নিয়ে গিয়েছিলাম কলকাতায়, যেগুলো পরেছি সেগুলোও কাচতে হয়েছে, যেগুলো না পরেছি এগুলো তো পরাই, সেগুলোও কাচতে হয়েছে। এখনও বিছানা চাদর দুটো আছে, দুটো ব্যাগ কেচেছি, এখনও ব্যাগও কাচতে আছে। এই দেখো এই এত সব কাচাকুচি করেছি একা হাতে, এত করতে গিয়ে না আমি একবারে সেই লেভেলের কি বলবো যে খাস্তানা হয়ে যাচ্ছি। চলো খাস্তানা হয়ে আর পস্তানা হয়ে করতে আমাকেই হবে। চলো রান্নাটা আগে করি, ভালো লাগছে না, শরীর আর কুলাচ্ছে না। বাবারে এক্ষুনি করতাম। এ দেখো একটা পেঁয়াজ ফুল ফুটেছে গো। ও এক্ষুনি লাইন দিয়েছে। আর এই যে ভাত বসিয়েছি, ওইদিকে কড়াই তেল দিয়েছে, যে এইভাবে হচ্ছে কয়েকটা আলু ভাজবো। দেখো কেটেছি, আলুটা ভেজে হচ্ছে মুড়ি দিয়ে একটু খাবো, আর ভাত দিয়ে খাওয়ার জন্যও রাখবো, ওই জন্য ভেজে নিচ্ছি। মামা বাড়িতে যেদিন খিচুড়ি হয়েছিল সেই দিন এইভাবে আলুটা ভেজেছিল, বেশ ভালো লেগেছিল খেতে, ওই জন্য আমিও ভাজছি। তো চলো, ফোনটায় চার্জ নাই বললাম না, ফোনটা চার্জে দিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে ছোট বড় হচ্ছে ওরা ক্লাস থেকে এলো এক্ষুনি, আর ওই সেই তখনের পর থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। বাসনগুলো এক্ষুনি ধুলাম, মানে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বাসন ধুতে যাবো, তো আমাদের ছোট জামাই এসছে, নিয়ে একটুখানি বসে গল্প করছিল পুজো পুজো নিয়ে।
ছোট জামা
আর আমরা হচ্ছে ঢাক পেলাম না, যাই হোক একটা নতুন ঢাক কেনা হয়েছে। আর হ্যাঁ গয়না দিয়েছে আনবে।
কোথায়?
আর এই যে বড় ছেলে সিঙ্গারা নিয়ে এসছে, সবকে ওইদিকে ভাগ করে দিল।
আমাকে দাও।
খাসনি নাকি?
দুটো আছে, দুটো খাবার লাগছে আমার, তাড়াতাড়ি দাও।
তোর বাবার একটা।
বাবা খাবে না।
তো এই যে সিঙ্গারা হচ্ছে এখন খেয়ে নেবো, দুটো আছে আমাদের দুজনার, তো একটা হচ্ছে আমি খেয়ে নেবো।
হ্যাঁ,
আর ওদিকে জামা কাপড়গুলো তুলেছি, ভাঁজ করতে আছে, জামা কাপড় কয়টা ভাঁজ না করে নিলে হবে না। ওখানে ওই দেখো লাইটটা দেখেছো, ওইখানে ভালো লাইটটা এই ঘরে দিয়েছে, আর এই ঘরের ওই টুটুক পাটুক লাইটটা ওইখানে দিয়েছে। একটা লাইট না কিনলে আর হবে না বাল্বগুলো। তো চলো আগে খেয়ে নেই সিঙ্গারাটা।
এই করা থাকে না ওগুলা।
এই দেখো সিঙ্গারাটা আজকে ঠিকঠাক লাগছে না, কেমন লাগে।
হুম, চেঞ্জ।
চেঞ্জ। বড় ছেলে দেখেছো মাঝে মাঝে সিঙ্গারা এনে খাওয়ায়, এই যে যখনই ওর পয়সা থাকে নিয়ে আসে।
তোমার বেটাটা ক্যালসিয়াম গেছে, একটার দিকে বাড়ি আছে
কি করতে বলছিল রে?
12টা।